Assalamu alaikum বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আলু বেগুনের তরকারি মাছ দিয়ে। তো এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিছি, মরিচ পেঁয়াজ দিয়ে দিছি, ভাজা ভাজা করে নিয়ে এখন আমি তরকারিগুলো ঢেলে দেব। তরকারির মধ্যে লবণ, ধনে গুঁড়া না দিলেও চলে, আবার ইচ্ছা করলে আপনারা দিতেও পারেন। তো আমি এখানে হলুদ গুঁড়া এবং মরিচের গুঁড়া শুধু দিয়েছি এবং ঢাকনা দিয়ে বেশ খানিকক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো বন্ধুরা, আপনারা যদি আমার ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সাবস্ক্রাইব করলে আমার ভিডিও করার উৎসাহটা বেড়ে যায়। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো দেখতে থাকুন, এইভাবে করে কষিয়ে নিতে হবে। এই যে দেখেন বন্ধুরা, আমার প্রায় কষানি হয়ে গেছে। তো এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। তো আপনারা সাপোর্ট না করলে কেউ কখনো এগিয়ে যেতে পারবে না। তো অবশ্যই সবাই সবাইকে সাপোর্ট করবেন। তো এই যে দেখেন বন্ধুরা, এখানে আমি এখন ঢাকনা দিয়ে দিব। বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো বলক যদি উঠে যায় তখন আমি মাছগুলো দিব। এই যে দেখেন বন্ধুরা, বলক উঠে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব। এইভাবে বেশ খানিকক্ষণ ধরে নাড়াচাড়া করে নিয়ে ঝোল শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো ভিডিওটা আশা করি ভালো লাগবে। আমার তরকারিটা হয়ে আসছে। এই যে দেখেন বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেছে। তো এখন আমি নামিয়ে দেব। অনেকে চাইলে জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নিতে পারেন। তো এই যে দেখেন, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।